নমস্কার বন্ধুরা, welcome to Babli Rannabanna. আজকে আমি বানাবো মাছের মাথা দিয়ে পাঁচমিশালি সবজি। তো আমি কিভাবে বানাই সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের ভালো লাগবে। সবজির মধ্যে এখানে নিয়েছি আমি গাজর, এরকমভাবে আমি গাজরগুলো কেটে নিয়েছি, আর লম্বা করে কেটে নিয়েছি আলু, নিয়েছি শিম, কুমড়ো, এখানে লম্বা করে কেটে নিয়েছি বেগুন, আর নিয়েছি মূলো, আর এখানে নিয়েছি পালং শাক। পালং শাকগুলোকে ভালো করে ধুয়ে আমি জলটাকে ঝরিয়ে নিয়েছি। এখানে নিয়েছি মাছের মাথা, মাছের মাথার মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। এখন মাছের মাথাগুলোকে ভেজে নেব। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। ফোড়নের জন্য দিয়ে দেবো এখানে দুটো শুকনো লঙ্কা, আর দেব পাঁচ ফোড়ন। ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেব আলু, গাজর আর মূলো। গাজর আর মূলোটাকে আর আলু একসাথে আমি একটু ভাজা করে নেব। হালকা করে একটু ভেজে নিয়ে এবার এখন আমি বাকি সব সবজিগুলোও দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। সবজিগুলোকে একটু ভেজে নিয়েছি। এবার একে একে করে সমস্ত মশলা দিয়ে দেবো। প্রথমে দেব নুন, হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দেবো একটু চিনি। দেবো এক চামচ আদা রসুন বাটা, আর দেবো একটা টমেটো। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। একটু জল দিয়ে দিলে মশলাটা পুড়ে যাবে না, সেই কারণে একটু জল দিয়ে আমি মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। মশলা ভালো মতো কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা পালং শাক।
এবার নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছের মাথা। ভালো করে মিশিয়ে আবার আমি ঢাকা দিয়ে রান্নাটা হতে দেবো কিছুক্ষণের জন্য। সবজি কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে।
কিছুক্ষণ পর ঢাকনাটাকে খুলে নেব। তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর এই তরকারিটা খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। মাছের মাথা না দিয়েও যদি এভাবে করা যায় তাও ভালো লাগবে খেতে তরকারিটা। তো আজকের recipe তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তবে একটা লাইক করে দিও। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল,
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে ভিডিও ছাড়া মাত্র সবার থেকে প্রথমে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো আজকের রান্না এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে।